আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এটা একটা অতি গুরুত্বপূর্ণ এবং কমন আলোচনা। সেটা হলো রোগীরা এসে বলে, স্যার আমার তো হার্ট বড় হয়ে গেছে। তা আমরা জিজ্ঞেস করি, আপনার হার্ট বড় হয়ে গেছে আপনি কিভাবে জানলেন? রোগীরা বলে, স্যার এই যে এক্স রে করছি, এক্স রেতে লেখা আছে কার্ডিওমেগালি। এখানে কার্ডিওমেগালি রোগী হয়তো অন্য ডাক্তারের কাছে গেছে, রোগী হয়তো কোনো অপারেশনের জন্য গেছে, বা আরেকজন ডাক্তার দেখাচ্ছে, এই বুকের এক্স রে করাইছে, এক্স রেতে লেখা আছে কার্ডিওমেগালি। অথবা রোগী দেখা যাচ্ছে কোথাও ইকো করাইছে, ইকোতে লেখা আছে হার্টের ওয়াল মোটা বা হার্ট মোটা হয়ে গেছে বা হার্ট বড় হয়ে গেছে। তখন রোগীরা এসে জিজ্ঞেস করে, স্যার এই যে হার্ট বড় হয়ে গেছে, এই বড় হওয়াটা কি ক্ষতিকর কিনা, বা বড় হয়ে গেলে আসলে আমি কনফার্ম কিভাবে করব যে হার্ট বড় হয়ে গেছে, বা বড় হয়ে গেলে আসলে ক্ষতিটা কি, এটা কোনো ধরনের খারাপ কোনো কিছু ইম্প্যাক্ট বা ইমপ্লিকেশন আছে কিনা। তখন আমরা যেটা বলি, হ্যাঁ হার্ট বড় হয়ে যাওয়া, যেমন আমরা অনেক সময় হৃদয় বড়, তার এই হৃদয় বড় এবং হার্ট বড় আসলে এক না। হৃদয় বড় আমরা অ্যাপ্রিসিয়েট করি, এটা হৃদয় বড় আমরা পছন্দ করি, হৃদয় বড়, বড় মনের মানুষ, বড় মাপের মানুষ আমরা পছন্দ করি। কিন্তু হার্ট বড় হয়ে যাওয়া এটা আসলে খারাপ। হার্ট বড় হয়ে যাওয়া অনেকগুলো কারণে হতে পারে। সেটা ওই যে বলি আমরা হার্টের মাংস ড্যামেজ হয়েছে, heart attack হয়েছে, অথবা হার্টে ভালভ লিক করতেছে, বা হার্টে ভালভ সরু হয়ে গেছে, বা ভালভের সমস্যা হয়েছে, বা হার্টের মাসেল কার্ডিয়াক, হার্টের যে মাসেল আছে মাংস সেটা ড্যামেজ হয়েছে, বিভিন্ন কারণে হার্ট বড়, হার্টের চারিপাশে পর্দা পানি জমছে, আমরা যেটা পেরিকার্ডিয়াল ইফিউশন বলি, সেসব কারণে হার্ট অনেক সময় বড় হতে পারে। এখন এই বড় হওয়াটা যদি হয়, অনেক সময় এক্সরেতে যেটা আসে, কোনো কোনো ক্ষেত্রে আমরা এক্সরে রিপোর্টে কার্ডিওমেগালি বললেই যে হার্ট বড় হয়েছে জিনিসটা এরকম নাও হতে পারে। এটা আমরা এখন সময় ইকোকার্ডিওগ্রাফি বা ইসিজি এবং ইকোকার্ডিওগ্রাফি কনফার্ম করি যে আসলে হার্ট বড় হয়েছে কিনা। ইকো করলে অনেক সময় দেখা যায় হার্ট নর্মাল আসে। এক্সরেতে অনেক সময় দেখা যায়, যেহেতু আমাদের একটা ফলস ইমপ্রেশন হতে পারে বা একটা রিপোর্টের মধ্যে মনে হয় বা বড় মনে হচ্ছে, কিন্তু বাস্তবে এরকম নাও হতে পারে, কিন্তু সেটা কনফার্ম করি ইকোকার্ডিওগ্রাফি করে। এখন এই যে হার্ট, এছাড়া ইকোকার্ডিওগ্রাফি করে যদি আমরা আবার হার্ট বড় পাই, সেক্ষেত্রে কোনো কোনো কারণে যদি দীর্ঘমেয়াদী যদি প্রেশার যদি অনিয়ন্ত্রণ থাকে তাহলে এরকম হার্ট বড় হতে পারে। তাহলে এই যে বড় যদি হার্ট থাকে তখন এটার আমরা কারণ বের করার চেষ্টা করি, কী কারণে আসলে হার্ট বড় হয়েছে, এবং ডেফিনেটলি তখন আমরা এই যে হার্ট কী কারণে বড় হয়েছে তখন এই বড় হওয়ার চিকিৎসা আমরা দেই, যে হ্যাঁ এই কারণে হার্ট বড় হয়েছে, হ্যাঁ heart attack হয়েছে, আমরা সেই চিকিৎসা দেই, অথবা দেখা যাচ্ছে হার্ট ফেল হয়েছে তখন আমরা চিকিৎসা দেই। হ্যাঁ, তবে হার্ট বড় হয়ে গেলে ফেল হওয়ার করা একটা ঝুঁকি বেশি থাকে। ভালভের সমস্যা হয়েছে তখন আমরা ভালভের চিকিৎসা দিই, যে কারণে সমস্যা হার্টটা বড় হয়েছে সেভাবে আমরা চিকিৎসা। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই এই চিকিৎসা দেওয়ার আগে আমাকে কনফার্ম করতে হবে যে সত্যি সত্যি আসলে হার্ট বড় হয়েছে কিনা, এক। দুই নম্বর, কী কারণে আসলে হার্ট বড় হয়েছে সেটা আমাদেরকে বের করে নিতে হবে। তাহলে ওই নিয়ম হিসেবে যদি আমরা চিকিৎসা দেই তাহলে সাধারণত এই যে হার্টের সাইজও স্বাভাবিক চলে আসে, বড় হার্ট আবার স্বাভাবিক নর্মাল সাইজ চলে আসে, অথবা হার্টের ফাংশন বলি বা হার্টের ইয়েতে আস্তে আস্তে ইমপ্রুভ করতে থাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।